আজকে আমি সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আজ থেকে আমি সকাল থেকেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর আজকে সকালে আমাদের টিফিন, এইটা হচ্ছে আমার টিফিন, কাঁঠাল আর মুড়ি। কেউ কাঁঠাল ওরা খায় না আমাদের বাড়ির লোকেরা, আমিই খাই। কাঁঠাল মুড়ি খাবো। আর এখানে এই যে কচুরি তরকারি, আর কচুরির সঙ্গে এই দেখুন লঙ্কা দিয়েছে, এটা হচ্ছে মশলা মাখানো লঙ্কা। এই লঙ্কাটা খেতে কিন্তু কচুরির সঙ্গে খুবই ভালো লাগবে। দুজন হচ্ছে কচুরি খাবে, আর একজন এখনও ঘুমাচ্ছে, তিনি ঘুম থেকে উঠে ছাতু খাবে। তিনি প্রতিদিন সকালবেলা ছাতু খায়। এই যে দুজন হচ্ছে কচুরি খেতে বসে গেছে, ওরা ক্যামেরার সামনে আসতে চায়নি, ওই জন্যে ওদের দিকে দেখানো হচ্ছে না। ওরা কচুরি খাচ্ছে। আর আজকে কি
টিফিনটা খেয়ে ছাতে যাব, ছাতে কুমড়ো গাছ লাগিয়েছি, দেখে আসবো কেমন হয়েছে। জল দিতে হবে গাছে মনে হয়।
ছাতে এসেছি টিফিন খেয়ে, আর এই যে কুমড়ো গাছ লাগিয়েছি ছাতে, একটু জল দেবো।
এই দেখুন বন্ধুরা, কুমড়ো গাছ, একটু জল দিয়ে দিচ্ছি। গাছগুলো শুকনো হয়ে লেতি গেছে, পরে ভাড়া করে দেবো। অনেকটাই হচ্ছে ডগ মিলে গেছে। আর এই যে এখানটার মধ্যে ভাড়া করে দেবো। আমি লাগিয়েছি ছাতেতে কুমড়ো গাছগুলো। আর এই যে আর এক জায়গায় লাগিয়েছি একটা কুমড়ো গাছ, বালতির মধ্যে লাগিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে ডগগুলো, ভাড়া করে দিতে হবে, খুব সুন্দর হবে।
আর এই দেখুন না বট গাছ হয়ে আছে, আর এই যে খরগোশ শুয়ে আছে ছাতের মধ্যে। বট গাছ হয়ে শিকড় চেড়ে দিয়েছে, দেয়াল ফাটিয়ে দিয়েছে।
কুমড়ো গাছগুলো আমিই লাগিয়েছি, আমি দেখতে এসেছি কেমন হয়েছে কুমড়ো গাছগুলো। আজকে সকাল থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। গাছে জল দেওয়া হয়ে গেছে কুমড়ো গাছে, এবার গিয়ে রান্না করব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। এবার সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে উচ্ছে কেটে নিয়েছি, পেঁয়াজ উচ্ছে দিয়ে ভাজবো, আলু কেটে নিয়েছি, টমেটোটা কাটিনি, আর এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি চিকেনের জন্য। এখানে চিকেনটাকে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি।
উচ্ছেটাতে একটুখানি হচ্ছে লবণ মাখিয়ে রেখে দিচ্ছি, তাহলে উচ্ছেগুলো হচ্ছে নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তেল দিয়ে দিচ্ছি কড়াতে, চিকেনটাকে করে নেবো। দুটো তেজপাতা দিলাম।
তেজপাতাটা লাল হয়ে গেছে, ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ দিলাম। আর এবার পেঁয়াজ কুচোনাটা দিলাম। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব।
এটাতে লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর লাল করব না। দুটো টমেটো দিয়ে দিলাম, মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা নরম হয়ে গেছে, এবার হচ্ছে মশলা দেবো। হলুদ গুঁড়ো দিলাম। এই যে মিক্সার বাটিতে আদা, রসুন, জিরে, গোটা লঙ্কা, ধনে এগুলো বেটে নিয়েছি, একসঙ্গে বেটে নিয়েছি, এইটা দিয়ে দিলাম। আর গুঁড়ো লঙ্কা দেবো না, যেহেতু ভালো করে মশলাটাকে কষে নেবো আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, একটু রঙের জন্য দিলাম। হলো এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে, এখনও ভাত হয়নি। মিক্সার বাটি ধোয়া একটু জল দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। টমেটোটা গলেই গেছে, আর দেখুন দেখাই যাচ্ছে না, টমেটোগুলো নাড়তে নাড়তেই গলে গেছে। আর মশলা দিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে, আর আদা রসুনের সুন্দর একটা গন্ধও ছাড়ছে। চিকেনটা দিয়ে দিচ্ছি, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার ভালো করে কষে নেবো, মিডিয়াম আঁচে কষবো। ভাত হয়ে গেছে, এবার ফ্যানটা গেলে নেবো। কড়াতে তেল দিয়েছি, আলুটাকে একটু ভেজে নেবো, একটু হলুদ দিয়ে ভেজে নেবো। আলুগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি, মাংসের আলু তো একটু লাল করে ভেজে রান্না করলে খেতে টেস্ট হয়। এই দেখুন বন্ধুরা, কষা হচ্ছে, এখনও ভালোভাবে কষা হয়নি। এবার লবণ দিচ্ছি, লবণ দিয়ে কষবো, তেল ছাড়া পর্যন্ত কষতে হবে। এবার একটু একটু তেল ছাড়ছে, এখনও কষতে হবে। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত কেমন লাগলো। আর অবশ্যই আমার পাশে থাকবেন।
এই দেখুন বন্ধুরা, চিকেনের হচ্ছে তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে হচ্ছে কষা হয়ে গেছে, ভালোভাবে কষা হয়ে গেছে। এবার হচ্ছে আলু দেবো। এবার হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম, দিয়ে এবার একটু কষে নিচ্ছি। আশা করি আপনারা প্রথম থেকে দেখবেন।
কি মাংস তুলি বলতো? এই যে একটা মাংস তুলছি, কষা খাবে, একটু গ্রেভি তুলি। এই যে দু পিস তুললাম। ক্যামেরাম্যান হচ্ছে, ক্যামেরাম্যান কষা খাবে। প্রতিদিনই, প্রতি রবিবার হলেই মাংস হয়, আর প্রতি রবিবারই এর জন্য কষা রাখতে হয়। ভালোভাবে হচ্ছে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এই যে এখানে হচ্ছে গরম জল বসিয়েছি, এখানে এই গরম জলটা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হবে, বড় বড় করে আলু কেটেছি, সেই জন্য একটু বেশি করে জল দিলাম। একটা লঙ্কা দিলাম, এই কড়াটাতে হচ্ছে উচ্ছে ভেজে নেবো। আর এই যে এখানে হচ্ছে চিকেনটা বসিয়ে দিয়েছি, এখানে চিকেন হতে হতে এখানে উচ্ছে ভাজাটা হয়ে যাবে। দেখুন লবণ মাখিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়েছে দেখুন। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটা দিয়ে দিচ্ছি। ছিল হলুদ দিচ্ছি। কতটা আলু সেদ্ধ হয়েছে দেখব। এখনও আলু সেদ্ধ হয়নি, এই সবে 2-3 মিনিট হয়েছে, এখনও সেদ্ধ হয়নি। আর এই যে এখানে উচ্ছেটা ভেজে নিচ্ছি। এই যে কষা মাংস খাবে নিয়ে নিল, এই যে
হুম।
গায়ে আছে। কেমন হয়েছে বল কষাটা?
বিউটিফুল।
এই দেখুন বন্ধুরা, উচ্ছেটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে ঢেলে নিচ্ছি। নিয়ে কড়াটাকে ধুয়ে নেবো। কড়াটাকে ধুয়ে নিয়ে একটা মাছ ভেজে নিয়েছি, আবার কড়াতে তেল দিয়েছি, হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো, একটু লবণ দিলাম, দিয়ে একটু কষে নিয়ে জল ঢেলে দিচ্ছি। এক পিসই মাছের ঝাল করব। দিয়ে মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি হচ্ছে ফুটিয়ে নিচ্ছি। মাছের ঝালটা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি।
মাছের ঝালটা ঢেলে নিয়েছি।
এটা দেখছি কতটা আলু সেদ্ধ হয়েছে। আলু সেদ্ধ হয়ে গেছে।
আমার হচ্ছে ঝোলটা হয়ে গেছে, চিকেনের ঝোল। গরম মশলা দিলাম 1 চামচ, আর 1 চামচ ঘি দিচ্ছি। ঘিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, খুব গাঢ় ঘি, আর শক্ত হয়ে বসে গেছিলো ফ্রিজে। এবার নেড়ে নিচ্ছি।
আমার কাছে ধনে পাতা নেই, সেই জন্য ধনে পাতা দিলাম না, আপনারা ধনে পাতা দিতে পারেন। নেড়ে নিলাম, নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা এবার খুলছি, দেখুন কত সুন্দর দেখতে লাগে আর খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে চিকেনটা ঢেলে নিয়েছি। আর এটা রাত্রিতে হবে আর এটা দুপুরে, দু জায়গায় হচ্ছে ঢেলে নিয়েছি। আর এখানে সমস্তই রান্না হয়ে গেছে, উচ্ছে ভাজা, মাছের ঝাল আর
মাছের ডিম আর আমড়া দিয়ে টক করেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে করেছিলাম টকটা, আজকে বের করে গরম করে নিয়েছি, আজকে আর করিনি।
এই যে আপনাদের দাদাকে হচ্ছে খেতে দিয়ে দিচ্ছি। এই যে দাদা খেতে বসেছে। এখানে ভাত, শসা, উচ্ছে, পেঁয়াজ ভাজা। আর এই যে একজন খেতে বসেছে। কত গোটা ভাত দিয়েছি দেখুন, ওর হাফ খাবে। এই যে ওর হাফ খাবে, বেশি খাবে না। এই যে উচ্ছে ভাজা দিচ্ছি। আর এই যে এখানে মাছের ঝাল, মাংস হয়েছে, আর হয়েছে ডিম, মাছের ডিম আর আমরা দিয়ে টক করেছি। আর এই যে এখানে একজন হচ্ছে রুটি খাবে, আমি আর আমার একটা ছেলে রুটি খাবো। তিনি চান করতে গেছে, এখনো আসেনি। রুটিটা দিয়ে দিলাম। যে এখানে আছে আম আছে, খেতে বসে যাও না, খাওয়া শুরু করো। আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। ওই যে আগেই হচ্ছে লেগ খেতে শুরু করে দিয়েছে, লেগ খাচ্ছে, ভাত খুবই কম খায়।
এর খাওয়াটা খুবই বাজে, আগে লেগটাকে খেয়ে নিল।
আর এখন উচ্ছে আর হচ্ছে পেঁয়াজ ভাজা খাচ্ছি। এবার হচ্ছে মাংস খাবে, ঝোল আলু দিয়ে মাংস দেবো।
শুধু ঝোল আলু মাংস দিয়েই খাবে, আজকে আর কিছু সবজি বা তরকারি নেবে না।
আর ঝোল দেবো, ঝোল দেবো। আর
না,
কেমন হয়েছে মাংসটা বল?
ভালোই।
ভালো হয়েছে?
হুম,
কষা খেয়েছিস, আবার ভাত দিয়ে খাচ্ছিস, কেমন হয়েছে? ভালো টেস্ট হয়েছে?
ভালো। হুম,
মাংসটা কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে মাংসটা।
খেতে দিয়েছি। আমার বড় ছেলে এখনো আসেনি, আমরা দুজনে একসঙ্গে খাবো। আর ও আর হচ্ছে আপনাদের দাদা আর এই যে আমার ছোট ছেলে একসঙ্গে খেয়ে নিচ্ছে। ও আমার ছোট ছেলে সব কিছু খাবে না, শুধু মাংস দিয়েই ভাতটা খাবে। এই যে আমি রুটি নিয়ে বসে গেছি, উচ্ছে পেঁয়াজ ভাজা দিয়ে খাচ্ছি, পরে মাংস দিয়ে খাবো। আমি খাবো দুটো রুটি, আর আমার আর একটা ছেলে খাবে দুটো রুটি।
তো আমার দেখাবে।
রুটি করে
চাটা প্লেটের মধ্যে দিয়েছি, আর একটুখানি হচ্ছে নিমকি দিচ্ছি। চায়ের সাথে নিমকি বা চিপস এগুলো ভালো লাগবে খেতে। আপনাদের দাদা বিস্কুট খেতে চায়নি।
নাও, চা নিমকি এসে গেছে, নিয়ে নাও। নিয়ে নিল চা নিমকি বিকেলে।
চা খাওয়া হয়ে গেছে 5টার সময়, এবার 7টা বেজে গেছে, টিফিন খাচ্ছে একজন। এই যে গন্ধরাজ ফিঙ্গার নিয়েছে, চিকেন ফিঙ্গার আর চাউমিন।
হ্যাঁ হ্যাঁ খাবো, দাঁড়াও রেখে দিচ্ছি।
ছবি তুলে রেখে দাও,
ইনি ক্যামেরার সামনে আসতে চায়নি, মানে আমার বড় ছেলেটা ক্যামেরার সামনে আসতে চায়নি।
আচ্ছা রেখে দিচ্ছি। এই যে আচ্ছা, এ কি খাচ্ছিস?
ঠিক আছে, ছেড়ে দাও।
ফিঙ্গার আর চাউমিন।
জানি না ওটা ফিঙ্গার না কি।
রাইস খাচ্ছিস?
কি রাইস এটা? এই যে
গন্ধরাজ চিকেন।
Chicken finger.
Chicken finger গন্ধরাজ।
গন্ধরাজ চিকেন ফিঙ্গার, কিন্তু গন্ধরাজের গন্ধ আছে।
শুধু চিকেন।
গন্ধরাজ চিকেন ফিঙ্গার আর রাইস।
হুম।
আর দাদা খেলো কি চাউমিন আর চিকেন ফিঙ্গার, গন্ধরাজ চিকেন ফিঙ্গার। দুজনে দু রকম খেয়েছি। এটা টিফিন হলো, আবার রাত্রিতে আছে। দুপুরে মাংস খেয়েছি, আবার এখন মাংস খেলো।
বললে বলো তো।
ভালোই
না, আমি ওকে বলেছিলাম সব থেকে ভালো যেই ফ্রাইটা থাকবে আইটেম সেটা নিয়ে আসবে।
টিফিনটা ভালোই হয়েছে।
চাটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ভালোই ভালোই হয়েছে।
হ্যাঁ, ভালো, 15 টাকা নিচ্ছে, যথেষ্ট।
ওরা ঠিক আছে। এখন একটা তুই কালীঘাটে একটা বেগুন খেতে।
ঠিক আছে, খা খা।
রয়্যালে কি করে জানো, চাপ, ওদের চাপ নাকি হচ্ছে তুমি আনবে তো অর্ডার করে নিয়ে ঘরে ধরো আনলে মাল টাইট হয়ে যাবে।
এখানে আটা নিয়েছি, রুটি করব রাত্রিতে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। এবার জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ডোটা তৈরি করে নিচ্ছি আর ভালো করে থেসে নিয়েছি। এবার হচ্ছে লেচি করে নিচ্ছি। কেটে নিয়েছি। আর এখানে এই যে গুঁড়ি দিয়ে বেলে নিচ্ছি রুটিগুলো, এই পাথরের মধ্যেই বেলে নিচ্ছি। দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রুটিটা বেলে। এক পিঠ উল্টাবো না, আর এই এক পিঠ উল্টে দিলাম। এবার এর উপরে সব দিতে, এই এক পিঠ সেঁকে নিয়েছি, আর এতে আর এক পিঠ সেঁকে নিচ্ছি। এই পিঠটা সেঁকবো না, এই ছোট গ্যাসে করে দিলাম। দিয়ে এবার এই পিঠটা উল্টে দিচ্ছি। আর এই রুটি শাঁখা জাল নিয়েছি, সেঁকে নিচ্ছি।
রুটিটা গরম থাকলে সেঁকার সময় ফুলে ওঠে, ঠান্ডা হয়ে গেলে রুটি ফুলতে চায় না। সেই জন্যে বড় গ্যাসে এক পিঠ সেঁকে নিলাম আর ছোটো গ্যাসে এক পিঠ সেঁকে নিয়ে জালে ফেলে সেঁকে নিচ্ছি।
এরকম করে সব রুটিগুলো হচ্ছে সেঁকে নেব। এই দেখুন বেলুনের মতন ফুলে উঠছে, একটু চাপ দিলেই ফুলে উঠবে। হয়ে গেল আমার সব রুটি।
আমাদের বনু এসে গেছে, খেতে এসে গেছে বনু। এই যে বনুর জন্য এই যে এখানে রুটি দিচ্ছি, এই যে এখানে দুধ। বনু আজ কি দিয়ে খাবে?
রুটি, মিষ্টি আর দুধ।
দুধ, রুটি, মিষ্টি, দুধ আর আলু। ও মাংস খেতে পারে না, মাংসর আলু দিয়ে খাবে রুটি। ও শসাটা দিল, শসা খাবে, আর আলু করে খেতে পারে না, সেই জন্যে।
ধুয়ে দাও, ধুয়ে দাও।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি। এই যে এখানে আম দিলাম আজ।
মিষ্টি আর মিষ্টি।
ও হ্যাঁ, মিষ্টি, রুটি, আলু, শসা, আম, দুধ, মিষ্টি, এইগুলো দিয়ে বনু আজকে রুটি খাবে। এই খাবারগুলো আমাদেরও আছে, আমাদের দুধ নেই, আমরা হচ্ছে মাংস দিয়ে খাবো। আর এইটা বনুর হচ্ছে খাবার। বনু খাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগবে তো খেতে? ও আচ্ছা, বনুর দিকে একটু এ করো, টাটা করো।
টাটা।
হ্যাঁ টাটা করো। আর কেমন আছে একটু জিজ্ঞেস করলো।
কেমন আছো?
সবাই ভালো আছে নাকি জিজ্ঞেস করো।
ভালো আছো?
হ্যাঁ। আর বনু একটা খুব সুন্দর মন্ত্র জানে, ওদের প্রার্থনা হয় স্কুলে, সরস্বতী মন্ত্র খুব সুন্দর বলে। একদিন শোনাবে বন্ধু? হ্যাঁ, একদিন এখনই শোনাবে?
আমি এখন
আচ্ছা তা শুনিয়ে দাও না একটা শোষা না। তাহলে বন্ধুরা নিশ্চয়ই দেখলেন আজকে আমাদের রাত্রিতে আমাদেরও এই মাংস, মিষ্টি, আম আর শসা আছে, আর হচ্ছে দুধটা আমাদের আমরা খাবো না, আর ও তো মাংস খাচ্ছে না, সেই জন্য ওকে দুধ দিয়েছি। আজকে রাত্রিতে খাওয়া দাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে বনু তো খেতে এসে গেছে, তাহলে আবার একটা কোনো ব্লগ বা সকাল থেকে সন্ধ্যে রাত্রি পর্যন্ত কোনো ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।